আইমান সাউন্ড অ্যান্ড ডেকোরেটর আমাদের পুরনো একটা কাস্টমার, সিলেট উপশহর থেকে মালামালগুলো নিচ্ছে, আমাদের মরিচবাতি লাইটিংয়ের মালামালগুলো পৌঁছে দিচ্ছে। মোহাম্মদ মেহেদি হাসান ভাই ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা সামগ্রাম থেকে আমাদের মালামালগুলো নিচ্ছে। বিশ্বজিৎ নামে এটা আমার একটা পার্সেল এক জায়গা থেকে আরেক জায়গা যাচ্ছে। নূর মোহাম্মদ ভাই আমাদের পুরনো একটা কাস্টমার, ধন্তা বাজার ফুলপুর ময়মনসিংহ থেকে আমাদের মালামালগুলো নিচ্ছে। আতিকুর রহমান ভাই নাটোর গুরুদাসপুর ধারাবাড়িয়া থেকে আমাদের মালামালগুলো নিচ্ছে, পৌঁছে দিচ্ছি। মোহাম্মদ ইউসুফ আলী ভাই চাঁপাইনবাবগঞ্জ বালিডাঙ্গা ফেটির বাজার থেকে আমাদের মালামালগুলো নিচ্ছে। এটা বিশ্বজিৎ নামে আমার আর একটা পার্সেল আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে। শাহি বিরিয়ানি হাউস নোয়াখালী সদর উদয় সাধুর হাট জামে মসজিদ ভাই আমাদের মালামালগুলো নিচ্ছে, ভাইকে পৌঁছে দিচ্ছি। সফেদ ডেকোরেটরস আমাদের পুরনো একটা কাস্টমার, ভাইকে আমরা মৌলভীবাজারে মালামালগুলো পৌঁছে দিচ্ছি। তারপরে রয়েছে মামা ভাগ্নে ডেকোরেটরস গোপালগঞ্জ জেলা কোটালীপাড়া থেকে ভাই আমাদের কাছ থেকে টিউবলাইট এমনকি আরও অনেক মালামাল নিচ্ছে, ভাইকে পৌঁছে দিচ্ছি। ঢাকার তেজগাঁও থেকে জামাল আহমেদ ভাই আমাদের থেকে মালামালগুলো নিচ্ছে, আমরা পৌঁছে দিচ্ছি। নূর হোসেন ভাই চট্টগ্রাম মিরসরাই থেকে আমাদের মালামালগুলো নিচ্ছে, ভাইকে পৌঁছে দিচ্ছি। স্বপ্ন ডেকোরেটরস গোদাবাড়ির আশায় থেকে ভাই আমাদের মালামালগুলো নিচ্ছে, আমরা পৌঁছে দিচ্ছি। আমিনুল ইসলাম ভাই বৈশাখী বাজার নলিতাবাজি শেরপুর থেকে মালামালগুলো নিচ্ছে, ভাইকে আমরা মালামালগুলো পৌঁছে দিচ্ছি।